হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। জি ভাই, আজকের টপিক শীতকালে কিভাবে পাখির যত্ন নেওয়া যায়। যেহেতু প্রচুর ঠান্ডা, তাই আমরা কিভাবে পাখির যত্ন নিতে পারি। দেখেন আজকে আমি আমার পাখির ভুট্টা পিস পিস করে সবগুলো পাখির দিতেছি, দেখছেন তো। যাই হোক, আর যে আপেল দেখছেন, স্ট্রবেরি দেখছেন, ওইগুলো আমি দেবো আমার নেপালি টিয়া পাখিটাকে, ঠিক আছে। আর বাকি লাভবার্ড ককাটেলটা আমি ভুট্টা এভাবে কেটে কাঁচা দিয়ে থাকি। অনেকে সিদ্ধ করে দিতে পারেন, অথবা আমি এভাবে কাঁচা দিয়ে থাকি। যাই হোক, আলহামদুলিল্লাহ। চলুন আমরা একটু কথা বলে আজকে পাখির কিভাবে শীতকালে যত্ন নিতে হয়। তো যাই হোক ভাই, আমি বলবো শীতকালে আপনারা সর্বপ্রথমে আপনার পাখির সেট আপ যদি রুমের ভিতরে হয় তাহলে তো অনেক ভালো, আর যদি বারান্দা হয় তাহলে আপনি পলিথিনের সাহায্যে অথবা তিরপলের সাহায্যে আপনার এটাকে ডেকে নিতে হবে। যখন বাইরে ভালো একটা রোদ্র উঠবে তখন আপনি এটাকে আবার দেখা গেছে একটু খুলে দিতে পারেন, কারণ পাখির গায়ে বাইরে যতই ঠান্ডা থাকুক মানে তত একটা সমস্যা হবে না। যদি সরাসরি বাতাস লাগে, যখন একটা বিকালবেলা একটা সরাসরি বাতাস লাগে অথবা ভোর রাতে একটা বাতাস লাগে, ওই বাতাস যদি পাখির গায়ে লাগে তাহলে ভাই পাখি ঠান্ডা লেগে যাবে, পাখি সবুজ পায়খানা করবে, পাখির নাকে দিয়া পানি পড়বে, এখন পাখি বসে ঝিমাবে। তো এই এটার জন্য আপনার নাম্বার ওয়ান, আপনি পাখিরে পলিথিন দিয়া বারান্দা মানে জানালা থাকলে এটা বন্ধ করে দিতে হবে। কারণ শখের পাখির ভাই একটু শীতকালে একটু ভালো যত্ন নিন, তাহলে আপনার পাখিটা কোনো সমস্যা হবে না। আর এর জন্য ঠান্ডা যখন না লাগে, পাখিটা শরীর গরম রাখার জন্য, পাখির আবহাওয়ার সাথে অ্যাডজাস্ট হওয়ার জন্য আপনি পাখিরে প্রত্যেক সপ্তাহে একদিন এসিবি দেন। এই ঠান্ডার মধ্যে প্রত্যেক সপ্তাহে আপনি পাখিরে এসিবি দেন, অ্যাপেল সিডার বেগেনার যেটা ভালোটা ওইটা দেন। পাখিরে কীভাবে এসিবি দিতে হয়, এক লিটার পানিতে কত এম এল দিতে হয়, এই নিয়ে আমার পেজে চ্যানেলে ভিডিও আছে, আপনারা ওই ভিডিওটা দেখতে পারেন, ঠিক আছে। মানে এসিবি পাখির আমরা এক লিটার পানিতে মানে দশ এম এল দিতে হয়, কীভাবে দিতে হয় এটা নিয়ে অলরেডি ভিডিও আছে, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। এসিবিটা দিলে দেখা গেছে কি আপনি যে ঠান্ডা পড়তেছে অথবা রোদ উঠলে একটু গরম পড়বে, এটার সাথে পাখি অ্যাডজাস্ট হয়ে যায় আর পাখির ঠান্ডাও আসতে বাধা দেয়। তো আপনারা চাইলে পাখির মানে এসিবিটা দিতে পারেন। ভাই আমি তো সপ্তাহে একদিন পাখির এখন এসিবিতে, যেহেতু ঠান্ডা সৌদি আরবে এখন প্রচুর ঠান্ডা পড়তেছে, তাই এসিবিটা আপনার ক্ষতি করবে না বা উপকার হবে। অনেকে হয়তো প্রশ্ন করে যে ভাই আমার পাখির বাচ্চা আছে, ভাই কোনো সমস্যা নয়, পাখিরে আপনি এসিবি দিতেই পারেন। তা আমার বক্স পাখিরে বক্স দিয়েছি, দেখেন অল্প কয়েকদিন হয়েছে মাত্র, এখন এক সপ্তাহ পুরনো না, অলরেডি ককাটাল পাখিগুলো ভিতরে বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে। আর লাভবার তো মাশাআল্লাহ ডিম পেরেই দিছে, লাভবার্ড অলরেডি ডিম পেরে দিয়েছে। যাই হোক ভাই, আমি বলবো আপনাদের পাখিরে শখের পাখি একটু যত্ন নিয়ে শীতকালে তাদের গায়ে যেন বাতাস না লাগে এই ব্যবস্থা করুন। পাখিরে সপ্তাহে একদিন এসিবি দিন, আর সপ্তাহে দুই দিন পাখিরে এক ফুট দেন। এখন পাখিরে ভাই এক ফুট একটু বেশি দেন, আর যেহেতু শীতকাল পাখিরে একটু শাক কম দেন, এখন একটু এক ফুট বাড়িয়ে দেন। আগে যে সূর্যমুখী বীজ যতটুকু দিতেন তার চেয়ে এখন একটু বাড়িয়ে দেন। এখন আপনি মিক্স খাবারের মধ্যে সূর্যমুখী একটু বাড়িয়ে দেন, ঠিক আছে? সূর্যমুখীটা একটু বাড়িয়ে দেন। আমার তো এখন শীতকাল সূর্যমুখী একটু বাড়িয়ে দিছি, কারণ সূর্যমুখীর এটা একটু তেল জাতীয় খাবার, এটা খেলে পাখির শরীর গরম থাকবে, তাহলে অনেকটা ভালো। তো শীতকালে আমরা চাইবো যে পাখির শরীর একটু গরম রাখার জন্য হয়তো আমরা জানালা বন্ধ করে দেই, অথবা আমরা পাখির এসিবি দেই, অথবা আমরা সূর্যমুখী বীজ বাড়িয়ে দিই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক।